আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো লাক্সারি আনস্টিচের ভিতর একেবারে নতুন লঞ্চ করা একদমই আমাদের ঈদের কালেকশন চলে আসছে। দেখুন, এটার ভিতরে পাঁচটা কালার পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পাঁচটা কালার হবে। অনেক সুন্দর লাক্সারি পুরা সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশ। চলুন প্রথমে আমাদের সব লোকেশন দেখে দিচ্ছি। এটা হবে আমাদের shop location Elephant Road Eastern Mallika Market, তিনতলায় চারতলা আমাদের দুই বাই তেপান্ন, তিন বাই চব্বিশ থেকে পঁচিশ। চলুন দেখানো শুরু করি। শুরুতে আমরা স্কাই কালার দিয়ে শুরু করব। আমরা এগুলোর সাথে কিন্তু ইনার কখনো আসে না, আপনাদের জাস্ট আমরা সেলোরের কাপড়টা ধরে আমরা দেখিয়ে দিব যে লুকটা কেমন আসে। হ্যাঁ, খুবই চমৎকার লুক আসবে, খুবই অসাধারণ প্রোডাক্ট এগুলা। মসলিন অর্গানজার ভিতর হবে, মসলিন অর্গানজা। হ্যাঁ দেখুন, অল ওভার কিন্তু কাজ পাবেন, অল ওভার একদম নিট পোর্শন থেকে নিয়ে কাজ হবে। দেখুন পাল ওয়ার্ক করা আছে, প্রতিটা পাড়ি লক করা, অল ওভার কিন্তু আপনার সুতা সিকুয়েন্স দিয়ে রেশমি সুতো দিয়ে কাজ, এবং আপনার দামানটা কিন্তু অসাধারণ ভাবে কিন্তু ওয়ার্ক করা, অল ওভার কিন্তু কাজ পাবেন। পিছনে কাজ পাবেন। এটা সেলোয়ারের কাপড়টা হবে জ্যাকওয়ার্টের। হ্যাঁ, সেলোয়ারের কাপড়টা হবে জ্যাকওয়ার্টের, ইটালিয়ান মালাই সিল্কের হবে। দেন এটা স্লিপটা দেখিয়ে দেবো, এই হচ্ছে স্লিপ। হ্যাঁ, মসলিন অর্গানজা। হ্যাঁ, মসলিন অর্গানজা হবে। দেখুন কত চমৎকার হবে কিন্তু কাজ। আর এটার দোপাট্টা হবে খুবই অসাধারণ, খুবই অসাধারণ কোটা ফেব্রিক্সের ভিতরে হবে। অনেক কাপড়ে খোঁজেন কোটা ফেব্রিক্স, এত চাহিদা। দেখুন এত সুন্দর মিডল জুড়ে কিন্তু পার্ল ওয়ার্ক, প্রত্যেকটা পার্ল লক করা থাকবে, প্রত্যেকটা পার্ল কিন্তু রিপিট করা। হ্যাঁ, এবং রাউন্ড করে কিন্তু আপনার প্যানেলে কিন্তু কাজ করা পাবেন। হ্যাঁ, একদম রিপিট করা থাকবে। এই দেখুন রিপিট করা, প্রত্যেকটা রিপিট করা থাকবে। দাম কিন্তু খুবই রিজনেবল পেয়ে যাবেন। এগুলা কিন্তু আমাদের অফলাইনে কিন্তু সেল হচ্ছে ছয় হাজার আটশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্স। আপনাদের জন্য এই ভিডিওতে নিয়ে আসছি মাত্র ছ হাজার পঞ্চাশ টাকা, মাত্র ছ হাজার পঞ্চাশ টাকা। এটা হবে আপনার জলপাই কালার। হ্যাঁ, একই ম্যাটেরিয়ালে আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন যাদের যেটা পছন্দ হবে। হ্যাঁ, মাত্র ছ হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। হাতা সেলোয়ার সব দেখিয়ে দিব আপনাদের। এটা হবে আপনার দোপাট্টা। দেখুন প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ আপুরা। সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন, ঢাকা ঢাকার বাইরে যে যেখান থেকে চান অর্ডার করতে পারেন। যদি কেউ চান আমাদের শপে চলে আসবেন। হ্যাঁ, এটা হবে অনেক সুন্দর একটা আনকমন একটা কালার, লাইট অ্যাশ কালার। হ্যাঁ, লাইট অ্যাশ কালার, যাদের পছন্দ হবে স্ক্রিনশট ডান করে ফেলবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন সারা দেশ থেকে। যদি কেউ চান আমাদের শপে আসবেন, চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। অথবা অনলাইনে অর্ডার করে দিবেন, নিশ্চিন্তে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে দেন পেমেন্ট করার সুবিধা রয়েছে। হ্যাঁ দেখুন প্রত্যেকটাই ওড়না এত সুন্দর, কোটা ফেব্রিক্স অনেক সুন্দর, অসাধারণ অসাধারণ রাউন্ড করে কিন্তু কাজ পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ এখন দেখাচ্ছি আরেকটা কালার, অনেক সুন্দর একটি কালার, প্রত্যেকটা কালার মাথা নষ্ট। দেখুন মিষ্টি, একদম ডিপ মিষ্টি কালার, একেবারে গাঢ় মিষ্টি কালার। দেখুন অল ওভার কিন্তু অনেক সুন্দরভাবে কাজ। এখন ওয়েডিং সিজন, বিয়ে শাদী, আপনারা যে কোনো অনুষ্ঠানে বিয়ে শাদী পার্টিতে যে কোনো জায়গায় অ্যাটেন্ড করতে পারবেন। অসাধারণ প্রোডাক্ট এগুলা পুরা। দেখুন অসাধারণ, ল্যাভিশের খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট এগুলা, ল্যাভিশের ডিমান্ডেবল প্রোডাক্ট এগুলা, নিশ্চিন্তে নিয়ে নিবেন। হ্যাঁ, মাত্র ছ হাজার পঞ্চাশ টাকা, লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, পানি কালার, অনেক সুন্দর একটি কালার, লাইট অলিভ কালার, অনেক সুন্দর একটি কালার। দেখুন দামানটা কত সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, কত সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, এই যে হাতাটা হবে, এই হচ্ছে হাতাটা, এই হচ্ছে সেলোয়ারটা, জ্যাকওয়ার্টের সেলোয়ার, সেলোয়ারে কিন্তু আহ, কাজ করা থাকে। এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখুন এত সুন্দর, অসাধারণ। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের শপে চলে আসবেন। হ্যাঁ, দাম মাত্র ছ হাজার পঞ্চাশ টাকা। দেখুন দাম মাত্র ছ হাজার পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এটা হবে আমাদের সব লোকেশন। আল্লাহ হাফেজ।